দেখুন কত সুন্দর গাছ, দেখুন। এই গাছগুলোর নাম কি?
এটা অ্যাগ্লোনিমা স্নো হোয়াইট,
এ দাম কেমন আছে দিদি ভাই?
এটা চল্লিশ টাকা তিরিশ টাকা হেরফের এরকমের আর কি। আর এটা আছে এই সাইডে আছে গোলমরিচ গাছ,
আচ্ছা আচ্ছা, গোলমরিচ গাছটা কই? এই যে এই যে দেখুন, আমরা যে গোলমরিচ খাই,
এটা গোলমরিচ, এটা হচ্ছে গোলমরিচ।
দেখুন যেটা কালো মরিচ বলে অনেকে, সেই গোলমরিচ গাছ এখানে দেখুন।
হুম,
এর দাম কেমন আছে দিদি গোলমরিচ গাছ?
কুড়ি টাকা।
কুড়ি টাকা পার পিস।
হুম, এটা হচ্ছে জে জে প্লান্ট।
আর এই গাছগুলো কি গাছ? যে যে প্লান্ট,
হুম, ওটা কাল ব্ল্যাক আর এটা হচ্ছে সবুজ।
এ সবই পাহাড়ি গাছ।
হুম, সবই পাহাড়ি।
দেখুন
এটা ইন্দ্র প্ল্যানের গাছ, এগুলো সব ইন্দ্ররই।
দেখুন পাহাড়ি যদি কোনো গাছ আপনার বাড়িতে লাগাতে হয় তাহলে অবশ্যই পুষ্পায়ন নার্সারিতে আসতে হবে, ঠাকুরনগর মানিকিরাতে। আসুন আর ওই সাইডে গিয়ে দেখাবো, একটুখানি ধৈর্য ধরুন। দেখেতে মানে দেখিয়ে আপনাদেরকে শেষ করাতে পারছি না। আবারও দেখুন আর এক সাইডে চলে এসেছি। মানে যত মানে দিন যাচ্ছে পুষ্পায়ন নার্সারির গতিবেগ কিন্তু মানে তত কিন্তু হই হই করে বাড়ছে।
এটা স্বর্ণচাপা।
দেখুন এটা স্বর্ণচাপা গাছ, স্বর্ণচাপা, এটা চাপা ফুল যেটা যেটা বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বর্ণচাপা।
দাম কত দিদি এ?
এটা পনেরো টাকা। গ্রাফটিংয়ের একটা আছে, সেটা সত্তর টাকা।
আচ্ছা, যেটা চাপা ফুল বলে সেটা সেটা কোনটা?
হুম, কাঠচাপা
যেটা ওই শিব ঠাকুরের পুজোয় লাগে, শিব পুজোয় লাগে, সেটা কোথায় পাওয়া যাবে ওটা?
না সেটা নেই।
এখানে দাদার কাছে।
সেটা আমাদের কাছে এখন থাকে, কিন্তু এখন নেই, অ্যাকচুয়ালি এখন নেই, এখন শেষ।
আচ্ছা, চাপা গাছটা কিন্তু আমার বাড়িতে যথেষ্ট পরিমাণেই মানে ডিমান্ড রয়েছে যে চাপা গাছ লাগাবে। এখানে কিন্তু প্রচুর রকমের গাছ আছে। এই গাছগুলো কি গাছ দিদি ভাই?
এটা ইউফরবিয়া, কাটামিলি, বাংলায় বলে কাটামিলি আর ইংলিশে ইউফরবিয়া।
আচ্ছা আচ্ছা, দিদি কিন্তু খুব সুন্দর সুন্দর নাম কিন্তু মনে রেখেছে, যেটা আপনাদেরকে মানে ভাষায় বোঝাতে পারবো না যে তিনি কত কষ্ট করে এই নামগুলো মুখস্থ করেছেন এবং কতদিন ধরে মুখস্থ করেছেন আমি জানি না। খুব সুন্দরভাবে তিনি কিন্তু তাদের সঙ্গে সহযোগিতা করছেন। সামনে চলে যাচ্ছে একটা যেন যেন শুটিং করতে এসছে, দেখুন এখানে ফুলের বাহার দেখুন। দিয়ে এই এই গাছগুলোকে কি ফুল গাছ বলে? এইগুলো দিদি,
এটা
এটার নাম কি জানা আছে?
আছে, দাঁড়ান মনে করি। এটা তো চন্দ্রমল্লিকা।
হ্যাঁ, এটা তো চন্দ্রমল্লিকা। এই পাশে এটা এই এই গাছ, এটা এটাও কিন্তু শীতের ফুল, আমি নাম সঠিক জানি না, গ্যাজেনিয়া টাইপের না কি একটা ফুল যেন এরকমই আছে, আমি সঠিক বলতে পারলাম না, দিদিভাইও মানে মনে করে উঠতে পারছে না।
এটা শীতেরই ফুল।
এই পাশে দেখুন, এই পাশেও কিন্তু যথেষ্ট পরিমাণে ফুল গাছ রয়েছে, শীতেরই ফুল এগুলো।
এটা ইমপ্রেশন, ইমপ্রেশন, এটা হচ্ছে ইমপ্রেশন,
ইমপেশন, এই যে দিদিভাই অনেক কষ্ট করে এবার আবারও মনে করে ফেলেছে, এই ফুলগুলোর নাম হচ্ছে ইমপেশন।
ইমপ্রেশন। হুম, এটা ইমপ্রেশন, শীতেরই ফুল, কিন্তু এটা হচ্ছে,
আচ্ছা আচ্ছা, দিদি কিন্তু আমার সঙ্গে সেই থেকে আছে, আমার অঞ্জলি দিয়ে। এই যে উনি কিন্তু এখানে যথেষ্ট দায়িত্বের সঙ্গে কিন্তু কাজ করেন, ঠিক আছে, অনেক দায়িত্ববান কর্মী এখানে উনি।
আর এটা শীতের ফুল, এটা ডালিয়া।
আচ্ছা, এই এই গোলাপগুলো,
ওটা ওটা হচ্ছে এলা, ওটা কাটিং করে আর কি।
ভালো গাছে কাটিং করে এটা এলা, এটা অনলাইনেই যায়, অনলাইনে ওরা সেলার করে আর কি।
আচ্ছা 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 আচ্ছা
এবার যেটা ভালো ফুল হয় সেটা তো ওই সাইডে দেখে নিলাম আপনাকে।
আচ্ছা আচ্ছা। আস্তে আস্তে কিন্তু এখানে আরও অনেক দাদা ভাইরা কেনাকাটা করতে আসছে। এখানে দেখুন
আমি ওই সাইডে, ওই না না আর নেই।
দেখুন
হ্যাঁ টিফিন কাগজ ফুল কে?
এই পুষ্পায়ন নার্সারির কাকাবাবু এই যে এসছেন, কাকাবাবু এখন এই সাইডেই এসে কথা বলছেন। এইবার দেখুন এই যে স্ট্রবেরি গাছ।
এটা হচ্ছে কুড়ি টাকাটা চিপের, আর এই যে হচ্ছে পঁয়ত্রিশ টাকা।
ওই দি
এটা এটা ফুলে যাবা, এটা পঁয়ত্রিশ টাকা।
দিদি এক মিনিট এদিকে আসেন।
হ্যাঁ
এই যে স্ট্রবেরি, এইগুলো কত বলছেন?
এটা ষাট টাকা।
ষাট টাকা। দেখুন কত বড় বড় স্ট্রবেরি গাছ, অনেক বড় বড় গাছ।
হুম, এটা ষাট টাকা।
একটু দিদিভাইকে বলবো একটু হাত দিয়ে দেখাতে। এখানে স্ট্রবেরি হয়ে আছে তো একটা নাকি?
হ্যাঁ স্ট্রবেরি প্রত্যেকটা গাছে স্ট্রবেরি আছে, বড় আর থাকে, বাচ্চারা রাস্তার সাইডে বাচ্চারা আছে ঘোরাফেরা করে।
আচ্ছা আচ্ছা, মানে এটা একটা আনন্দের ব্যাপার যে স্ট্রবেরি।
হ্যাঁ কাস্টমাররা আসে, কেউ ভালো লাগলো। হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
এই দেখেন স্ট্রবেরি হয়ে আছে।
দেখেন এই যে
এই যে এই গাছটা ষাট টাকা দাম, একদম ফ্রেশ গাছ, খুব সুন্দর গাছ।
স্ট্রবেরি।
যাই হোক, আপনারা পুষ্পায়ন নার্সারিতে আসুন। যদি রংবিহারি কোনো গাছ, মানে রংবাহারি যদি কোনো গাছ লাগে তাহলে কিন্তু অবশ্যই এই পুষ্পায়ন নার্সারি ঠাকুরনগর যে মানিখিরা আছে সে মানিখিরাতে আসুন, পাহাড় হাউজের ঠিক অপোজিট সাইডে। যথেষ্ট ভালো পরিষেবা পাবেন। আপনার গাছের সব রকম দায়িত্ব তারা নেবে, শুধু যে গাছ দিয়েই খালাস তা না, তারা কিন্তু কতটা সার লাগবে, কতটা তেল লাগবে, কতদিন পর পর কাটিং করতে হবে সব কিছু বলে দেবে।
ওইখানে দেখো ওই
এবং প্রতিটা গাছ কিন্তু খুব সুন্দর গাছ। অঞ্জলি দিকে ঘুরে ধরছে কাস্টমারে দেখুন, মানে দিদি যেহেতু এখানে অনেক পুরনো কর্মী, এবার দিদি তাদেরকে সব রকম সহযোগিতা করেন। এই সাইডে আছে কাঁঠাল গাছ বা অন্যান্য গাছ, আমি একটু দেখাবো। এবার চলে এসেছি কাঁঠাল গাছ।
এটা কাঁঠাল, এটা বারো মাসি কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল আর রেড কাঁঠাল। এটার ভিতরে মিক্সড করা আছে পিঙ্ক আর রেড।
আচ্ছা, দু রকম কাঁঠাল আছে, একটা গোলাপি কাঁঠাল, একটা লাল কাঁঠাল।
হুম, এটা কি বলুন তো, এটা হচ্ছে এঁচোড়ের পক্ষে খুবই ভালো, কিন্তু পাকায় খেলে অতটা টেস্টি হবে না, কিন্তু এঁচোড় খেতে খুবই ভালো।
আচ্ছা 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 আচ্ছা, এর দাম কেমন দিদি?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা বারো মেশে কাঁঠাল।
হুম,
মানে একটা গাছের, মানে গাছ কত বড় হয়? গাছ কি খুব বড়?
গাছ গাছ তো বড় হবে, ছোটো গাছ থেকে ফল হয় এটা, এটা ছোটো গাছ থেকে ফল হয়।
কত বছর, মানে কত বছর পর থেকে ফল লাগবে এটা?
এটা সামনের বছর থেকেই ফল আসবে যদি আপনি সেইভাবে ট্রিটমেন্ট করতে পারেন, এক বছরের ভিতরে ফল চলে আসবে।
মানে এক বছর, এক বছর, এক বছরের মধ্যেই ফল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই গাছ তো একটা কিনবার মতন গাছ, দেখি যদি নিয়ে যাওয়া যায়। আমার তো মনে হয় এতে বড় নাদা টাদা হলে তো তাতেও তো বসানো যাবে।
এটা হচ্ছে black stone mango
ও ব্ল্যাক স্টোন ম্যাঙ্গো, এর দাম কেমন আছে দিদি?
একশো কুড়ি।
একশো কুড়ি টাকা। নাম হচ্ছে ব্ল্যাক স্টোন ম্যাঙ্গো।
এটা কাজু বাদাম, কাজু বাদাম গ্রাফটিং, এই যে ফুল চলে এসছে দেখেন গাছে, এই দেখেন এই যে এটা, এই যে ফুল।
কাজু বাদাম গাছ আছে। আচ্ছা আচ্ছা, এর দাম কেমন আছে কাজু কাজু বাদাম গাছ?
হুম, এটা একশো টাকা।
দেখুন, মানে কাজু বাদামের প্রচুর দাম, সেই গাছ কিন্তু এখানে একশো টাকায় পেয়ে যাবেন। আপনারা এখানে বাড়িতে যদি মনে করেন কাজু বাদাম গাছ লাগাবেন, অবশ্যই। ঘুরতে ঘুরতে কিন্তু এই পুষ্পায়ন নার্সারির যে কর্ণধার অর্থাৎ মালিক আমাদের মানে শোভনদা, সেই শোভনদাকে আমরা সামনে পেয়েছি। দাদাকে আমাদের চ্যানেলের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি তার এত সুন্দর ব্যবস্থাপনার জন্য, এতটা মানে কর্মহীন মানুষকে কর্ম দেওয়ার জন্যে। এখানে কিন্তু অনেক দিদি ভাইরা বা দাদা ভাইরা কাজ করছে, এটাও দেখে কিন্তু খুব ভালো লাগছে। আমি দাদাকে বলবো যে আপনি আপনার ব্যবসা যাতে বড় হয় আরও, আমাদের সোশ্যাল মিডিয়ার তরফ থেকে আমরা সব রকম সহযোগিতা আপনাকে করব।
দু রকম মিলিয়ে। হ্যাঁ, আশীর্বাদ করবেন।
হ্যাঁ, আমি দাদাকে যা প্রথম কথা বলে, ব্যবসা কেমন কি চলছে এবং কতদিন ধরে আপনি ব্যবসাটা করছেন?
ব্যবসা চলছে আপনাদের আশীর্বাদে, খারাপ চলছে না, ভালোই চলছে।
ভালো চলছে। এ কটার থেকে মানে বেচে কেনা শুরু হয়? সকালের দিক থেকে?
আমাদের ধরেন লোকজন সবাই চলে আসে সাতটা, সকাল সাতটায়।
সাতটা থেকে পাইকারি মাল দিয়ে দেন।
আর হ্যাঁ,
আচ্ছা, আপনার কি অনলাইনে বিজনেস আছে এতে?
না না না,
আপনি সব মানে অফলাইনে?
অফলাইনে, মানে অনলাইন যারা বিজনেস করে সেলার, ওদেরই পাইকারি সাপ্লাইটা দেয়,
আচ্ছা আচ্ছা, ভালো করে শুনবেন কিন্তু কথাটা। যারা অনলাইনে ব্যবসা করে তারা এখান থেকে মাল নিয়ে যায়, এবং যারা ডোর টু ডোর বাড়িতে মানে ফেরি করে বেচে তারাও এখান থেকে মাল নিয়ে যায়, এবং এবং অনেক অনেক ছোটো বড় নার্সারিরাও এখান থেকে মাল নিয়ে যায়।
বা অনেক নার্সারিও নেয় টুকটাক।
অর্থাৎ তাহলে পুষ্পায়ন নার্সারি কিন্তু একটা ঠাকুরনগর মানিকহেরাতে একটা গর্বের জায়গায় তৈরি করেছে আপনাদের আশীর্বাদে, আপনাদের সহযোগিতায়। এবং দাদাকে বলো দাদা, মানে মানে আপনার এখানে ব্যবসা করতে কোনো রকম সমস্যা কোনো কিছু হচ্ছে না নিশ্চয়ই? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগটা ওইটা তো আমরা মানে হাতে রাখতে পারি না।
শুধু মাঝে মধ্যে জল ওঠে, বন্যা হয়, ওইটা একটা প্রবলেম। এবার প্রচুর গাছ মরে গেছে। হ্যাঁ, ওটা ছাড়া ওটা ছাড়া আর
ঠিক আছে, ব্যবসা করুন। আর এমনি গাছের কেমন কি এখন দাম টাম কেমন কি উঠাপড়া চলছে?
গাছের দাম তো বহুদিন ধরেই, তিন বছর ধরেই সব গাছের দামই ভীষণ কম ছিল। মানে আমি বলছি সম্পূর্ণ পাইকারি মার্কেটটার কথা।
আচ্ছা,
রিসেন্ট সিক্সটি পার্সেন্ট গাছে চার টাকা, পাঁচ টাকা, তিন টাকা একটু বেশির দিকে যাচ্ছে। তবে যাওয়া ভালো, একটু বেশির দিকে যাওয়া ভালো, না হলে যে চাষিরা গাছ তৈরি করে তারা বাঁচবে কি করে?
ঠিক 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 ঠিক, কারণ আমরা চাইছি যে চাষি যাতে মানে আমরা ঠিক আমাদের আমাদের সঠিক সঠিক সঠিক।
চাষিও বাঁচুক, কাস্টমারও বাঁচুক, একটা রিজনেবল প্রাইস চাষিও পাক, কাস্টমারও পাক।
ঠিক আছে দাদা, ব্যবসা করুন।
হ্যাঁ,
পুষ্পায়ন নার্সারিকে আমাদের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ জানাচ্ছি তাদের এই কর্মযজ্ঞের জন্য।
আচ্ছা,
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার
আসবেন সবাই।
অবশ্যই দাদা আপনাদেরকেও নমস্কার করছে এবং আপনাদের আসবার জন্য আহ্বান জানাচ্ছে। সবাইকে ধন্যবাদ।